আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি দর্শক পাঁচবিবি গরু মহিষের হাটে, জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। মার্শাল্লাহ করবো, তারপরে ভিতর দিকে ঢুকবো না ইনশাল্লাহ। ওরে দাদা, এই দুটো শিং দেখছে হরিণের মতন। দর্শক দেখে নিচ্ছে কোয়ালিটিটা কেমন, দুই দুটো কোয়ালিটি দেখে নিচ্ছে, তারপর দাম জানবেন ইনশাল্লাহ। অবশ্যই কোয়ালিটি হচ্ছে আগে দেখতে, তারপরে অন্য কিছু হবে, তাই নাকি দর্শক? শিং দুটো ভালো লাগছে, দাম দর হচ্ছে মনে হয় নাকি, কাস্টমার কথা বলতেছে। ভাই একটু কথা বলি, কেমন দাম রাখছেন জোড়াটার?
হ্যাঁ বলেন।
মনে হয়
জোড়া 6.5।
6.5 লক্ষ রাখছেন।
হ্যাঁ
হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দিচ্ছে?
হ্যাঁ ভালোই, 5.5 বলে।
5.5 লক্ষ পর্যন্ত বলছে, তাই না?
হ্যাঁ
এগুলো আপনার বয়স কেমন আছে ভাইয়া?
জোয়ান।
জোয়ান হয়ে গেছে মার্শাল।
হ্যাঁ
একটা আইডিয়া চাচ্ছে তোমার থেকে, দিতে পারবে? পার পিস ওজন কেমন আছে মনে হয়?
আইডিয়া পার পিস 10 মন।
10 মণ করে, 10 মণ করে পার পিসে ওজন আছে।
হ্যাঁ
হ্যাঁ, মাংস আছে ভাইয়া, দুইটায় 20 মণ মাংস হবে।
দুটায় হবে 20 মন। হ্যাঁ
ওয়াও দর্শক, মাংস প্রচুর আছে। লাস্ট একটা ফিক্সড আইডিয়া দিবে, দর্শকের উদ্দেশ্যে বলবে যে আজকের বাজারে কেমন টাকার মধ্যে না বেচা বিক্রি করা যাবে, কত টাকার মধ্যে?
6 6। হ্যাঁ ভালোই, মানে 6-এর মধ্যে বেচা যাবে।
6-এর মধ্যে বেচা বিক্রি। দর্শক আজকের বাজারে ভাইয়া বলছে 6 লক্ষ হলে বেচা বিক্রি করা যাবে। দর্শক এগুলো মাংসের মহিষ, এই যে পার্টিরা দেখতেছে, দাম দর করতেছে। এই জোড়ার দাম কত রাখছেন?
এই জোড়ার দাম 290,
2,90,000। কাস্টমারের দাম বলতেছে 60 পর্যন্ত বলছে।
দাম বলছি 60,
তো একটা আইডিয়া চাচ্ছি আজকের বাজারে কত টাকার মধ্যে জোড়াটা বেচা বিক্রি করা যাবে একটু বলবেন?
65 70 হলে দিব।
65-70। দর্শক 65-70 হলে মহাজন বলছে একটা দেওয়ার আইডিয়া আছে যে হয়তো দেওয়া যাবে, লাভ হলে হয়তো, বাজার খারাপ। হ্যাঁ, আপনার এই জোড়ার দাম কত রাখছেন একটু বলবেন?
এরা 340।
3,40,000। এটা একটা বেচা বিক্রি আইডিয়া দেন, কত হলে বেচা বিক্রি করা যাবে?
আমরা 10-15 হলে বেঁচে দেবো।
3 লক্ষ 10-15 হলে বিক্রি করা যাবে। এগুলো দাঁত কয়টা করে আছে মনে হয়?
একটা দাঁত আছে, একটা দাঁত নাই।
একটা দাঁতছে, একটা দাঁতে নেই। মার্শাল্লাহ, খামার দর্শক খামারের উপর দিয়ে একটা দাঁতছে, একটা দাঁতে নাই। একটা 10-এর আইডিয়া নিয়ে আছে, জানি না কত হবে। তো এরকম অনেক আমদানি আমি দেখাচ্ছি, পাটি নাই আজকে, মহিষের পাটি অনেক কম, তুলনামূলক কম। অনেক পাটি থাকে হাটটাতে, ভরপুর পাটি থাকে, কিন্তু আজকে তুলনামূলক পাটি অনেক কম। তো ওই জন্য একটু মহিষের ভিডিও করা টাফ হয়ে যাচ্ছে। পাটিপত্র কম হলে মানে দাম দর জানাতে চায় না মহাজন ব্যাপারীরা, এই জন্য সমস্যা। বড় ভাই একটু কথা বলি, কেমন দাম রাখছেন একটু?
এ তো দাম কয় না, কি খুব বলবো রে দাদা, মন টন খুব খারাপ রে দাদা।
কেউ দাম বলে না দর্শক, ভাইয়ের কাছে কেউ দাম বলতেছে না, তারপর একটা আইডিয়া চাচ্ছি যে কেমন দাম রাখছেন।
আইডিয়া চার্জ ভাই 40, 240
2,40,000। কাস্টমারে একেবারে দাম বলেনি, 2 লক্ষ ভাঙ্গে বলে।
না 200 ভাঙা।
দর্শক 2,40,000 ভাই দাম রাখছে, 2 লক্ষ ভাঙ্গে দাম বলতেছে এই জোড়াটার।
মাশাআল্লাহ অনেক আমদানি, সুটাম দেহের মহিষগুলো আছে সাইডে, বারান আছে, বান্ধে রাখছে। বড় ভাই এই দুটা দাম কেমন রাখছেন একটু বলেন?
দাম কয় না দাদা, দাম কয় না, 200 ভাঙতে কইছে, 200 কইছে।
দাম কয় না, 2 লক্ষ ভাঙতে করছে, 2 লক্ষ করছে দর্শক, 2 লক্ষ ভাঙ্গে করছে, 2 লক্ষ করছে। মানে বাজার অবস্থা একটু খারাপ, খুবই খারাপ। তো একটা আইডিয়া চাচ্ছি আজকের বাজারে কেমন টাকা দিয়ে বেচা বিক্রি করা যেতে পারে?
বা আমরা 250 হলে বেচবো ভাই, নাহলে বেচবো না।
বুঝতে পারছি দর্শক, 2.5 লক্ষ হলে, হ্যাঁ 2.5 লক্ষ হলে ভাই বিক্রি করবে, না হলে বিক্রি করবে না। ভাইয়ের একটা টার্গেট আছে, টার্গেট খিলাপ না হলে বিক্রি হবে না। একটু ভেতর দিকে দু একটা মহিষের আমদানি দেখায় আপনাদের। এগুলো অনেক মহিষ আছে দেখেন, এগুলো মহিষ বাঁধা রাখছে, মানে প্রত্যেকটা মহিষ মহিষ আর মহিষ। দর্শক যেখানে একটা মেয়ে মহিষ আছে, এটা মানে বিক্রি হয়ে গেছে নাকি জানি না। বিশাল বড় সুঠাম দেহের মেয়ে মহিষ দর্শক, যেখানেও আছে। বাইরে কিনা হয়ে গেছে, বিক্রি করার জন্য নিয়ে আসছেন।
না না না, বিক্রি বিক্রি।
বাদল আপনি কেমন দাম চাচ্ছেন? দর্শক দেখাশোনা হচ্ছে কেবল।
2 লাখ।
2,25,000 চাচ্ছে, বুঝতে পারছি দর্শক, 2,25,000 দাম রাখছে। দাম করে দেখা একটু। এটাকে বিক্রি হয়ে গেছে, এটা এটা আমরা কত বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে। 2,15,000।
2,15,000। দর্শক 2,15,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে মার্শাল্লাহ। সুটাম দেহের একটা মহিষ 2,15,000 দিয়ে বিক্রি হয়ে গেছে। এটার দাম চাচ্ছে 2,25,000। এটা
হ্যাঁ, ওটা সাথে লাভ না করো, ভর্তা করতে হলে
তো দেখছেন, হয়তো 2 লক্ষ হলে নিয়ে পারে আমার বিশ্বাস, কেন 2,15,000 দিয়ে বিক্রি করছে, এটা 2 লক্ষ হলে হবে। দেখতেছে দর্শক, যেহেতু দাম দর অনেক দূর এক পাশ হয়ে আছে, ওই জন্য দাম দর হচ্ছে না। তো অন্য সাইডে যেত না, আবার ওই সাইডে ঘুরে ঘুরে যাই আমরা একটু,
যা ওরা গেছে জানা।
সব ঘুরিয়ে ঘুরিয়ে আসলাম। সাদা কালো লাল রঙের শেষ নাই দর্শক, এগুলো কি দেখবেন? এই খুলে না গেছে। হ্যাঁ চাচা, এই জোড়াটা কত হলে বেচা বিক্রি করা যাবে?
একটা আইডিয়া দেন কত হলে বেচা বিক্রি করা যাবে এটা?
240।
2,40,000। বয়স কত মাস করে আছে?
বয়স খুব কম।
বয়স খুব কম না দর্শক, বয়স খুব কম, তাড়াতাড়ি বাড়ছে। 2,40,000 হলে বেচা বিক্রি করা যাবে। হ্যাঁ বাড়ছে ভালো, কেবল ভুস। হ্যাঁ, এই যে এখানে দুইটা আছে, এগুলো কি ছেলে না মেয়ে? মেয়ে মহিষ। এটার দাম কাস্টমার কত বলে? 2.5 লক্ষ বলছে। কত হলে বিক্রি করা যাবে? বুঝতে পারছি। হ্যাঁ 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 দর্শক দাম অনেক বেশি চাচ্ছে। মেয়ে মহিষ তো।
হ্যাঁ,
তো মহাজন সাহেব, এই দুইটার দাম মানে কেমন রাখছেন একটু বলবেন?
2,80,000।
2,80,000। তো অনেক কাস্টমার দেখাশোনা করতেছে, দাম দর করতেছে। তো আজকের বাজারে কেমন টাকা দিয়ে বেচা বিক্রি করা যেতে পারে?
2,40,000 কয়।
2,40,000 বলছে অলরেডি, মাশাআল্লাহ। এগুলো বয়স কত মাস করে আছে?
এই 1 বছর 1.5 বছর।
1 বছর 1.5 বছর। অনেকগুলো মহিষ নিয়ে এসেছেন আজকে, অনেকগুলা লাইনে বহুর মধ্যে দু একটা মহিষের দাম জানি, একটু আসেন কষ্ট দিয়ে আপনার। দর্শক মহাজন একটু সঙ্গে নিলাম, দু একটা মহিষের দাম জানি। এই যে এই জোড়াটার দাম কেমন রাখছেন?
এই জন্য 240।
এটা 2,40,000 বলছে, তা দিতে পারতেছেন না।
হ্যাঁ,
এটা বয়স কত মাস আছে?
ওই 1 বছর 1.5 বছর,
একটা আইডিয়া চাচ্ছি যে এই জোড়াটা আজকের বাজারে, এই আজকের বাজারে কেমন টাকার মধ্যে বিক্রি করা যেতে পারে এই জোড়াটা?
ওই 2 বছর করে হবে। এটা 260 হলে দেওয়া যাবে।
2,60,000 হলে দেওয়া যাবে। ওখানে মাশাআল্লাহ দুইটা গোলাপি আছে দর্শক, একবারে গোলাপি কালার মাশাআল্লাহ, খুবই মাংস আছে মহাজন এই দুটার, গোলাপি কালার। এই দুটার দাম কত চাচ্ছেন?
ওই 2,80,000 দাম কর।
2,80,000 দাম বলছে, তাও দিতে পারতেছেন না। তাহলে কত হলে বিক্রি করা যাবে?
3 লক্ষ।
3 লক্ষ। দর্শক 3 লক্ষ হলে বিক্রি। এলা মানে বয়স কেমন আছে?
এটা বয়স হয় 4-5 বছর করে।
5 বছর। দর্শক 5 বছর বয়স আছে গোলাপি মাশাআল্লাহ। তো এরকম মহিষের অনেক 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 আমদানি হয়ে থাকে আমাদের এই পাঁচবিবির হাটেতে। তো আমি যত দূর সম্ভব পারতেছি আপনাদের খুব কম পরিসরে ছোট্ট একটা ভিডিও করে আপনাদের মহিষের দাম দরগুলো জানার শোনার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আপনাদের ভিডিওটি কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানার চেষ্টা করবেন। অবশ্যই আমার ভিডিও করতেও ভালো লাগবে, তাহলে একটা কমেন্ট পাইলে পেলা। তাহলে তো আমি অন্য সাইডে একটু দু একটা মহিষের দাম জানি। থাক দর্শক, ভিডিওটা আর বেশি লেনদেন না করে শেষ করে দিই। দেখা করবো নতুন কোনো একটা এরকম, নয়তো ব্যবসাতে ভালো অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।